ওয়াটার এটিএম সংস্কারের নামে লক্ষাধিক টাকা আত্মসাতের অভিযোগ প্রধানের বিরুদ্ধে। অভিযোগ সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বৈশাখী সরকারের বিরুদ্ধে। অভিযোগ, পঞ্চায়েত এলাকার চোদ্দটি ওয়াটার এটিএম সংস্কারের জন্য পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু কাজ কিছুই হয়নি, অকেজো হয়ে পড়ে রয়েছে। পঞ্চায়েতের দুর্নীতির অভিযোগে ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Water A T M সংস্কারের নামে লক্ষাধিক টাকা আত্মসাতের অভিযোগ প্রধানের বিরুদ্ধে। অভিযোগ সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান বৈশাখী সরকারের বিরুদ্ধে। পঞ্চায়েত এলাকার চোদ্দটি ওয়াটার এটিএম সংস্কারের জন্য পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু কাজ কিছুই হয়নি। এটিএমগুলি অকেজো হয়ে পড়ে রয়েছে বলে অভিযোগ। নতুন করে সারানোর কিছুদিন পর থেকেই আবার নষ্ট হয়ে পড়েছে এটিএমগুলি। পঞ্চায়েতের দুর্নীতির অভিযোগে ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসীরা।
কত টাকা, যেমন বৈশাখীর যিনি প্রধান আছে তার বুথেরটাই বলুন, দু তিনখানা ট্যাপ লাগাতে কত টাকা খরচ হয়েছে। এখানে কন্ট্রাক্টররাও হাফ টাকা নিচ্ছে, এদিকে হাফ নিচ্ছে সেক্রেটারি প্রধান। হ্যাঁ, বিল পাস হবে আগেই তো কন্ট্রাক্টরের কাছে টাকাটা নিয়ে নিচ্ছে। প্রধান যিনি আছে, প্রধান সেক্রেটারি আগেই টাকাটা নিয়ে নিচ্ছে, তার জন্য পাস হচ্ছে। আমরা চাই কাজগুলো ভালোভাবে হোক, এলাকার সাধারণ মানুষ, জনগণ।
কিন্তু কাজ হচ্ছে কই? কাজ হওয়ার আগেই তো বিল উঠে যাচ্ছে।
হ্যাঁ, বিল উঠে যাচ্ছে। এখন বিডিও সাহেব বিডিও সাহেবকে সেদিনও পেপারে দেখলাম যে তদন্ত করা হবে। এই যে বিডিও সাহেব বলে যে তদন্ত করা হবে, এখানে থেমে না থেকে তিনি সরজমিনে এসে এটা তদন্ত করে দেখুক যে কীভাবে প্রধান কাজ চালায়। এই দুর্নীতি করে খাওয়ার জন্যই তৃণমূল কংগ্রেস একদম উঠে পড়ে চারটি মেম্বার থেকে সিপিএমের, কংগ্রেসের, এমনকি আমাদেরও কিছু মেম্বার ভাঙিয়ে তারা পঞ্চায়েত চালাচ্ছে। তাহলে দুর্নীতি যদি না করার ইচ্ছা থাকতো তাহলে এটা করার দরকার ছিল না।
যদিও কন্ট্রাক্টর রাশেদ মণ্ডল বলেন, ওয়াটার এটিএম সংস্কারের জন্য যেটুকু কাজ দেওয়া হয়েছিল তা হয়ে গিয়েছে, অন্য কোনো কারণে নষ্ট হয়ে যাচ্ছে।
আমাকে যতগুলো কাজের অর্ডার এসছে আমি সব কাজগুলো কমপ্লিট করেছি।
অন্যান্য প্রবলেম অন্যান্য প্রবলেমের জন্য জল পড়ছে না।
এবার পরবর্তীতে আবার নতুন একটা প্রবলেম প্রবলেমের জন্য কারো সেন্সার খারাপ, কারো এটিএমের খারাপ ইত্যাদিতে বিভিন্ন কারণে মোটর খারাপ। এবার সেগুলো আমাকে আবার অর্ডার দিয়েছে, সেগুলো কমপ্লিট করে এখানে অর্ডার কপি আমার কাছে এসছে, কমপ্লিট করে আবার পুনরায় জল পড়বে।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান বৈশাখী সরকার। তার দাবি, প্রতিটি ওয়াটার এটিএম একাধিকবার সংস্কার করা হয়েছে, কি সমস্যা হচ্ছে সেটা খতিয়ে দেখে দ্রুত সমাধান করা হবে।
ওয়াটার এটিএমগুলো বিশেষত সারা হয়েছে সবগুলোই। এখন তার মধ্যে কোনটার কী লাগবে সেটা তো আমার জানা নেই, তো যেটা যেটা লাগবে সেটা সেগুলো দেখে দিতে আমরা এজেন্সিকে ফোন করেছি, এসে সেগুলো তারা দেওয়ার চেষ্টা করছে, দেবে। কাজ তো অবশ্যই হয়েছে, এখন দেখা যাক কাজের কী আবার সমস্যা হয়েছে, এজেন্সিকে ফোন করা হয়েছে, আসুক দেখে আবার বিষয়টা ঠিক করব। বিরোধীরা তো এসব প্রলোভন বাজে কথা বলেই যাবে, ও ওদের কথা শুনে আমাদের লাভ নেই, আমরা আমাদের মতো কাজ করব, এটাই হলো আমাদের কথা।
আর এই বিষয়ে তৃণমূল পরিচালিত সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের দুর্নীতির অভিযোগে সরব হয়ে উঠেছে বিরোধীরা।
সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের যে চোদ্দোটা এটিএম উল্লেখ করেছে ওরা, তাতে প্রতিটা এটিএমেরই বিল তোলা হয়ে গেছে, কিন্তু কোনো কাজ হয়নি। আমরা খোঁজ নিয়ে দেখেছি এবং পাড়ার লোকেরা অবজেকশন করেছে যে কোনো কাজ হয়নি, এখনও জল পড়ে না। এর জন্য ইনকোয়ারি করে দেখা গেছে যে কোনো এটিএম সংস্কার হয়নি, অথচ টাকা উঠে গেছে। সেই টাকা পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে যত আছে সবাই মিলে আত্মসাৎ করেছে। পঞ্চায়েতের যারা দায়িত্বে আছে, এই ইয়া সেক্রেটারি, প্রধান, এনএস থেকে শুরু করে টোটাল যত আছে সবাই।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.